অনেকে আমাকে কমেন্ট করেন, আপু আমেরিকায় মেকানিক্যাল জবের চাহিদা কেমন? আমেরিকায় মেকানিক্যাল জবের প্রচুর চাহিদা রয়েছে। এই জব করার জন্য একটি লাইসেন্স তৈরি করতে হবে, আর লাইসেন্স থাকলে আপনি $27 থেকে শুরু $56 পর্যন্ত প্রতি ঘন্টায় আয় করতে পারবেন। আমেরিকায় অবৈধরা মেকানিক্যাল কাজগুলো, ছোট ছোট মেকানিক্যাল কাজগুলো করে থাকে। এই ধরনের লোকদের প্রচুর চাহিদা রয়েছে। আমি যেহেতু স্কুলে জব করি, আমার স্কুলে এক লোকের সাথে আমার কথা হয়েছে। সে স্কুলের সামান্য কিছু ভেঙে চুরে গেলে মানে এটা সেটা লাগানোর কাজগুলো করে থাকে। সে দেখা গেল যে প্রতি ঘন্টায় $56 আওয়ার করে পায়। তা আমি শুনে অনেকটা অবাক হয়েছিলাম, কিন্তু আসলে সত্যি এরকম। তো আপনারা আমেরিকায় আসতে পারেন এবং মেকানিক্যাল জবগুলো করলে অনেক ডলার ইনকাম করতে পারবেন। আল্লাহ হাফিজ।